এক থেকে এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের নিয়োগের জন্য সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে। আপনারা বুঝতে পারছেন আমাদের দাবি কি? আজকে আমাদের নিয়োগের জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে। সুপারিশ পেয়েছি, একটা বিশেষ গণবিজ্ঞপ্তির অনুমোদনও শিক্ষা উপদেষ্টা দিয়েছিলেন, কিন্তু তার পরবর্তীতে আইনে জটিলতার জন্য বারবার চিঠি চালাচালি হচ্ছে। একবার শিক্ষা মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে NTRC, এইভাবে চলছে। আমরা একবার NTRC যাচ্ছি, তখন শিক্ষা মন্ত্রণালয় যাচ্ছি, সেখান থেকে আইন মন্ত্রণালয় যাচ্ছি, আবার সেখান থেকে শিক্ষা মন্ত্রণালয় যাচ্ছি। এভাবে আমরা দীর্ঘ প্রায় তিন মাস ধরে ঘুরছি। এবং আপনারা জানেন আমরা তিনটা বছর ধরে এই নিয়োগের আন্দোলন করে আসছি, শুধুমাত্র নিয়োগ পাওয়ার জন্য, তাই নাকি?
আসসালামু আলাইকুম।
এখন এই দীর্ঘ তিন বছর,
প্রিয় নকল নবিশ ভাই বোনেরা, আপনারা অবশ্যই অবগত আছেন,
এত তিনটা বছর ধরে আমাদের এই চাওয়া কর্তৃপক্ষ জানে, তাদের একটা ইচ্ছা, সদিচ্ছা লাগে, একমাত্র সদিচ্ছাই পারে আমাদেরকে নিয়োগটা দিয়ে দিতে।
আমরা দীর্ঘ পঁচিশ দিন যাবৎ, আজকে দিয়ে দীর্ঘ পঁচিশ দিন যাবৎ এইখানে অবস্থান কর্মসূচি পালন করছি।
আজকে তারা আইনের অজুহাত দেয়।
আমার এই অবস্থান কর্মসূচি থেকে আমাদের ভাই বোনেরা অসুস্থ হয়ে কেউ হাসপাতালে ভর্তি আছে, কেউ বাসাতে ফিরে গেছে, কেউ আবার স্ট্রোক করে হাসপাতালে ভর্তি আছে।
আমি যখন আইনের নিয়োগযোগ্য ছিলাম তাহলে তখন আপনারা কেন আমাদের নিয়োগ সম্পন্ন করেননি? আজকে কালকে আপনারা জানেন, আমি গতকাল শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, একাধিক সচিবের সাথে দেখা করেছি এবং সচিব মহোদয় বলছেন এটা করতে নাকি সময় লাগবে।
তাই নকল নবিশ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যতক্ষণ আমাদের এই কর্মসূচিতে অবস্থান করবেন।
আর কত সময়? দুই হাজার পাঁচ থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে। সময় কি সারা জীবন আমাদের চাকরির বয়স মেয়াদ সবই তো গেছে, এখন কি বাকি আছে? জীবনটা, জীবন শেষ হলে কি যাবে? তাহলে আর কত অপেক্ষা করবো আমরা? কোনো অপেক্ষা আর হবে না। আজকেই আমাদের প্রজ্ঞাপন জারি করতে হবে। আমাদের নিয়োগের জন্য সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে এবং যতক্ষণ সেটা জারি না হবে আমরা কিন্তু আজকে এখান থেকে যাচ্ছি না। সুতরাং সবাই অটুট থাকবেন। আপনি আপনার দাবি আদায় এসেছেন, অধিকার আদায়ের জন্য এসেছেন। আপনাকে আপনার ন্যায্য অধিকার দেওয়া হয়নি। আপনি শূন্য পদের বিপরীতে পাশ করেছিলেন, সেই শূন্য পদটা এখনো আছে, অথচ আপনাকে সুপারিশ করা হচ্ছে না। আজকে আইনের ময়দান তৈরি হয়েছে। আরে আইন যারা পরিবর্তন করেছে তারা নিয়োগের জন্য কেন আইন পরিবর্তন করে না? তারা আমাদেরকে বাতিল করার জন্য পরিবর্তন করেছে, কিন্তু নিয়োগ দেওয়ার জন্য কি পরিবর্তন করতে পারে না? পারে কিনা? সব কিছুই পারে, সংযোজনও করতে পারে, বিয়োজনও করতে পারে। তাহলে এখনো পর্যন্ত করছে না কেন? আজকে ষাট হাজার জাল সনদ দিয়েছে, তাদেরকে আমাদেরই রোল, আমাদেরই রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে জাল সনদ দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন এই জাল সনদ আজকে ধরা পড়েছে, কিন্তু তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে কি? তাদেরকে চিহ্নিত করা হয়েছে কি? তাহলে সেটা না করে তাদের চাকরিচ্যুত করলো না, আইনের আওতায় আনলো না, অথচ তাদের এমপিও করে দিয়েছে। এটা কি বৈধ? এটা অবৈধ। এবং সেই অবৈধ কাজ তারা বারবার করে গেছে এবং তাদেরকে চাকরিতে রাখার জন্য আমাদের নিয়োগ দিচ্ছে না। সতেরো বছরের প্রহসনের শিকার আমরা হয়েছি। দীর্ঘ বছর ধরে আমরা নিয়োগ বঞ্চিত হয়েছি। সরকার পক্ষ কি করত? যখনই আমাদের ভাই বোনেরা নিয়োগ আনার জন্য মানে কোর্টে গেছে, কোর্টের থেকে রায় আসছে নিয়োগের, এর বিপরীতে রিভিউ করেছে এনটিআরসি। এনটিআরসি করে কি করেছে? সরকার পক্ষ জোর করে সেই রায় তাদের পক্ষে নিয়ে নিয়েছে, আমাদেরকে বঞ্চনার শিকার করেছে। সুতরাং আজকে আমরা দীর্ঘ বঞ্চনার অবসান আজকে হবে। বৈষম্য আমাদের সাথে যেটা করা হয়েছে সেটার আজকে সমাধান করতে হবে। আমাদের নিয়োগের সুস্পষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে, আমাদের নিয়োগের ঘোষণা দিতে হবে, তবে আজকে আমরা মাঠ ছাড়বো। তার আগে একটি মানুষও এখান থেকে যাবে না। যদি আমাদের জীবন এখানে পড়ে যায়, লাশ হয়ে শুয়ে পড়তে হয়, আমরা রাজি আছি। রাজি আছেন কিনা আপনারা? সুতরাং কেউ যাবেন না এখান থেকে। আমরা সংখ্যায় অল্প হতে পারি, কিন্তু আমরা প্রকৃতপক্ষে আমাদের স্বপ্নের পেশায় আসতে চাই, আমাদের জীবন জীবিকার পেশায় আসতে চাই। এবং সেই পেশায় আসার জন্য নিয়োগ প্রত্যাশী হয়ে আমরা কিন্তু বারবার জানান দিয়ে আসছি তিনটা বছর ধরে। দুইশো দিনের প্যানেল আন্দোলন চলেছে। গত শিক্ষামন্ত্রী দীপুমণি ম্যাডাম মানবতা লঙ্ঘন করেছিলেন। দুইশো দিনের আন্দোলনের পরে নিয়োগ দেওয়া উচিত ছিল, তিনি সেটা দেননি, বরং আইনের অজুহাত দিয়ে আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েছিলেন। আরে আইন কার জন্য? আইন তো মানুষের কল্যাণের জন্য হয়। মানুষের সমস্ত কল্যাণের নিমিত্তে আইন তৈরি করা হয়, মঙ্গলের নিমিত্তে, নিরাপত্তার জন্য। আমাদের জন্য সেই আইন তারা কেন পরিবর্তন করেনি?
আমরা কি আজকে যে আইনের আওতায় ফেলে আমাদের নিয়োগ বঞ্চিত করা হলো, আমরা কি সেই আইনের আওতায় পড়ি? কখনোই না। জোরপূর্বক আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা সেই চাপিয়ে দেওয়াটাকে এক সময় এখন বর্তমান অবস্থায় মেনে নিয়েছি, মেনে নিয়েই বলেছি আচ্ছা ঠিক আছে, আমরা এই আইনের আওতায় পড়ি, কিন্তু আপনারা যেহেতু আমরা নিয়োগযোগ্য ছিলাম, আমাদের এখন আপনারা বলছেন আমরা নিয়োগযোগ্য না, মেনে নিয়েছি। এখন আমাদের নিয়োগযোগ্য করে আপনারা আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। অন্যায় করেছে কি? তাহলে তারা আমাদের দাবি কেন মানছে না? আজকে তারা আমাদেরকে ঘোরাচ্ছে। কেন ঘোরাচ্ছে জানেন? আঠারোতম ভাইবা চলছে, তারা আমাদের এটা ওটা বলে, কাগজপত্র বিভিন্নতা বলে আমাদের ঘোরাবে, ভাইবা শেষ হবে, আঠারোতম নিয়োগ হবে, তারপরে আপনাদের আর কোনো জায়গা নাই। সুতরাং সুকৌশলে সুকৌশলে অপকৌশলে আপনাদের নিয়োগ বঞ্চিত করার চেষ্টা চলেছে। এগুলো কারা করছে? সচিবরা করে, জানেন? সচিবরা করে। আমি কালকে একাধিক সচিবের সাথে কথা বলেছি, তারা কি বলে? আমরা আইন কানুনটা ভালো বুঝি, শিক্ষা মন্ত্রণালয় আইনে চলে। আরে আইনে চলে? আপনি যখন আমি নিয়োগযোগ্য ছিলাম, আবেদন করেছি না, নিয়োগ দিয়েছে কি? তাহলে আইন কি তারা মেনেছিল? তাহলে সেই আইনের আওতায় এনে আমাদেরকে নিয়োগ দিচ্ছে না কেন? উনচল্লিশশো মামলার রায়ে নিয়োগ হয়েছে না, এমপিও করেছে না, কিছুদিন আগে হয়েছে না, তাহলে আজকে কেন একাত্তর মামলা টানে? একাত্তর মামলা পূর্ণাঙ্গ কপি বের হয়নি। এমন জিনিস টেনে বের করে যেটা নাই, তার মানে আপনাকে সময় অতিবাহিত করে দেবে, কিন্তু নিয়োগ দেয়া হবে না। সুতরাং এই অপকৌশল প্রজ্ঞাপন জারি না হলে এখানে লাশ পড়ে যাবে। আমরা আর ফিরে যেতে রাজি নই। অনেক অপেক্ষা করেছি, ধৈর্যের পরীক্ষা দিয়েছি, আমরা বছরের পর বছর আইনকে সম্মান জানিয়েছি, নিয়ম নীতিকে সম্মান জানিয়েছি, কারণ আমরা শিক্ষিত, আমরা শিক্ষক হতে চেয়েছি। কিন্তু এখন দেখছি শিক্ষক হতে চাই সবচেয়ে বড় অপরাধ করে ফেলেছি। শিক্ষক হতে না চেয়ে যদি আজকে আমরা বিভিন্নভাবে অন্যভাবে জীবিকা উপার্জন করতাম, সেটা জন্য আমাদের জন্য ভালো ছিল। কিন্তু আজকে আমরা স্বপ্নের পেশায় এসে আসতে চেয়েছি, একটি আদর্শের পেশায় আসতে চেয়েছি। এই চাওয়াটা কি আমাদের ভুল ছিল? তাহলে আজকে আমাদের কেন সেই মাসুল দিতে হচ্ছে? তারা কেন বলছে অন্য কোনো পেশায় কেন এতদিন যায়নি? কেন বলছে এটার অপেক্ষা কেন করেন? আমি কোন পেশাতে আসবো আর সেটা নির্ধারণ করার ক্ষমতা কেউ রাখে কি? ব্যক্তি শেষে তার মতামতের উপরে ডিপেন্ড করে হয়। আজকে আমি শিক্ষক হতে চেয়েছি, তারা যেটা বলেছে আজকে নিবন্ধন পাশ করতে হবে, নিবন্ধন পাশ করলে আপনারা দক্ষ এবং যোগ্য হবেন, তারপরে স্কুল কলেজে ঢুকতে পারবেন। আমি তাদেরকে শ্রদ্ধা করেছি না, সম্মান জানিয়েছি না, এবং আমরা নিবন্ধন পাশ করেছি না, তাহলে কেন আজকে আমাদের যোগ্যতা থাকার পরও আজকে তারা আমাদের নিয়োগ যোগ্য না বলে বাতিলের খাতায় ফেলে দিয়েছে? আমাদের জীবন নিয়ে তামাশা শুরু করেছে। এই তামাশার অবসান হতে হবে। আজকে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করবে এবং সুস্পষ্টভাবে ঘোষণা দেবে, নিয়োগ আমাদের দিতে হবে, এটাই আমাদের চাওয়া। আমরা আশা করব আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় অবশ্যই এইদিকে সুদৃষ্টি দান করবেন, সেই সাথে আশা করব সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করে দেবেন, আমরা আমাদের ঘরে ফিরে যাব। আমরা কোনো বিশৃঙ্খলায় বিশ্বাসী না, আমরা সহিংস আন্দোলনে বিশ্বাসী না, আমরা অহিংসা আন্দোলনে এর পক্ষপাতী, যার কারণে প্রতিবারই কিন্তু আমরা আসি, বারবার আমাদের প্রস্তাব জানাই এবং শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আমরা চলে যাই। কিন্তু আমাদের বাধ্য করবেন না সহিংস হয়ে উঠতে, আমাদের বাধ্য করবেন না সচিবালয়ের উদ্দেশ্যে অভিমুখে লং মার্চ পালন করতে, শান্তি শৃঙ্খলাভাবে এখানে থাকতে। এবং বারোটার আগে যদি প্রজ্ঞাপন জারির কোন নির্দেশনা না আসে, যদি শিক্ষা উপদেষ্টা এই বিষয়ে কোন রকম আদেশ জারি না করে, রাষ্ট্রপতির কাছে যদি আমাদের বিষয়টা তুলে না ধরে, তাহলে বারোটার পরে সচিবালয়ের অভিমুখে লং মার্চ পালিত করা হবে। জীবন গেলে আমরা সেই আশা পূরণ করে ছাড়বো এবং আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। এখানে যদি কয়েকশো লাশ পড়ে যায় যাবে, অল্প আছে তাতে কি আছে, ভয় নাই। আমরা তো একটু মরেই আছি, তাই না? নিয়োগ বঞ্চিত হয়ে যেহেতু মরে আছি, তাই আর একবার মরণের কাছে যাব, সমস্যা আছে কি? গুলি করবে, গুলি করুক, আমরা বুক পেতে দেব। কিছু শিক্ষিত লোকের আজকে জীবন যাবে, সেটা যাক, তবু আজকের অবসান হবে কৌশলে। আজকে নিয়োগ দিতে হবে, নিয়োগের ঘোষণা দিতে হবে, নিয়োগের জন্য নির্বাহী আদেশ জারি করতে হবে, প্রজ্ঞাপন জারি করতে হবে। সকলকে ধন্যবাদ। আশা করবো আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা এদিক ওদিক ঘোরাফেরা করবেন না। আপনারা যতক্ষণ পর্যন্ত আমরা যে সময়টা বলেছি সেই সময় পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা করব, কিন্তু এই সময়ের মধ্যে যদি আমাদের কোন প্রকার প্রজ্ঞাপন তারা জারি না করে, সুনির্দিষ্ট কোনো ঘোষণা না দেয়, না যে বিশেষ গণবিজ্ঞপ্তি অনুমোদন তারা দিয়েছিল সেটাকে আইনের আওতায় ফেলে সেটাকে আবারও বিরোধী করছে, আমরা বলবো সেই বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য একটা প্রজ্ঞাপনও যদি জারি করে তাহলে কি করবো আমরা? সেটাকে মেনে নেব, অবশ্যই মেনে নেব। কারণ আমরা চাই নিয়োগ, সেটা তারা কিভাবে দেবে? সরাসরি দেবে, ব্যাচভিত্তিক দেবে, বিজ্ঞাপন বিজ্ঞপ্তির মাধ্যমে দিবে, সেটা তারা কারণের উপর নির্ভর করে, ওই কর্তৃপক্ষের উপরে। কিন্তু আমাদের নিয়োগ চাই, নিয়োগ নিশ্চিত চাই, এটাই আমাদের দাবি। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এখানে যারা উপস্থিত আছেন, এবং সেই জন্য আমরা এগারোটার পরে অবশ্যই লং মার্চের জন্য প্রস্তুতি নিতে থাকবো। এবং আমরা আমাকে আশা করি এখনো পর্যন্ত আমাদের নিবন্ধিত ভাই বোনেরা পথে আছে। জানেন ঢাকা শহরে বিভিন্ন জ্যাম থাকে, বিভিন্ন গাড়িতে দেরি হয় যে সময় আসা। সবচেয়ে বড় কথা, আমরা বাঙালি, বাঙালি লোকেরা কখনো নয়টা বললে নয়টায় আসে না, নয়টা বললে এগারোটায় আসে। আমাদের ভুল হয়েছিল, সাতটাই বলা উচিত ছিল। তো যাই হোক, যেহেতু সবাই উপস্থিত হয় না, যে কুচক্রী যে কুচক্রীদের জন্য আমাদের আজকের এইখানে জনসমুদ্রে পরিণত হওয়ার কথা ছিল, যাদের অসৎ উদ্দেশ্যের জন্য আমাদের এই লোক সংখ্যা কিছু কমে গেছে, তাদের কিন্তু ছাড় দিয়েন না, তাদের ছেড়ে দিয়েন না। আজকের পরে তাদের উপযুক্ত ব্যবস্থা করে তবে ছেড়েন। তারা আপনার যে কোনো কর্মসূচিকে বানচাল করার জন্য এত দাঁড়ায় কি নিয়োগ চাই না অন্য কিছু চাই, অন্য কিছু চাই, সেই দামটা আজকে বন্ধ করতে হবে, এদের উচিত জবাব দিতে হবে। এখন আমি আপাতত আপনাদেরকে বলবো, আপনারা দূর দূরান্তের থেকে এসেছেন, যাদের কাঁধে ভারী ব্যাগ আছে তাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেবেন। আর যারা আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানীয় সম্পাদক আছেন, সদস্য আছেন, তাদেরকে বলবো আপনারা সকল দূর দূরান্ত থেকে নিবন্ধিত শিক্ষকদের সহযোগিতা করবেন, তাদের সহমর্মিতা প্রকাশ করবেন এবং তাদের সব রকম তথ্য দিয়ে তাদেরকে সাহায্য করবেন এবং তারা কোথায় কিভাবে বসবে, কিভাবে দাঁড়াবে, কিভাবে দাবি জানাবে সেই দিকে আপনারা বিশেষ লক্ষ্য রাখবেন, এই আশা রাখছি। এবং আজকে আমি আবারও ফিরে আসবো। আপনাদের কথা হলো আপনারা এদিক ওদিক ঘোরাফেরা করবেন না। আজকের দিন আমি কিন্তু সর্বশেষ আন্দোলন, সর্বশেষ আন্দোলন, আন্দোলনের মাধ্যমে যদি আজকে কিছু হবে নাই, আজকে জীবনটাই যাবে। আদায় করতে পারবেন তো? আপনার মনোবল আছে তো? ভয় পেয়ে চলে যাবেন কি? তাহলে এই মন মানসিকতা নিয়ে অবশ্যই আপনারা থাকবেন, কোনো কিছুর বিনিময়ে ফিরে যাবেন না। সংখ্যায় কম হতে পারি, কিন্তু মনোবল কি কম আছে? মনোবল কম আছে? দীর্ঘ বছর ধরে আপনি একটা নিয়োগের জন্য অপেক্ষা করছেন না, মনটা মরে যাচ্ছে না, সেই মরাটা যদি আজকে রোদে পড়ে মরতে হয় এই নিয়োগের জন্য, মরতে রাজি না? তাহলে সেই মনটাকে শক্ত করুন। আজকে যা হওয়ার তাই হবে, যা তাই হবে, প্রজ্ঞাপন জারি করতে হবে, এটা ছাড়া আর কিচ্ছু নাই। আচ্ছা ঠিক আছে, ওকে।
ওনারা আসলে দেন কথা বলেন।
স্বাধীন হয়েছে, আমরা বলবো এখনো পরিপূর্ণ স্বাধীন হয়নি। কারণ এই দেশের স্বাধীনতা বিরোধী শক্তি এখনো তারা মুখ খুলে এই দেশে নিয়ন্ত্রণ করতেছে। এই জনগণের বিরোধী শক্তি, এই দেশের স্বাধীনতার বিরোধী শক্তি।